আর যারা যারা এই ভিডিও দেখে আইবা, তারার লাগি আলাদা স্পেশাল।
কিস্তিতে ফোন মিলছে শুধুমাত্র NID CARD দিয়ে, থাকছে না কোনো ক্রেডিট কার্ডের ঝামেলা। এই সুন্দর সুযোগটি মিস করতে না চাইলে আজই চলে আসতে পারেন করিমুল্লাহ মার্কেটের দ্বিতীয় তলায় 43 নাম্বার দোকানে। মোবাইল টেকে টেকনোর সকল ধরনের মোবাইল আপনারা পেয়ে যাবেন সহজ কিস্তিতে, কোনো ক্রেডিট কার্ড ছাড়াই। আপনি শুধুমাত্র NID CARD দিয়ে আপনার পছন্দের মোবাইলটি কিস্তির মাধ্যমে নিতে পারেন। মজার বিষয় হচ্ছে, আপনি কিস্তিতে মোবাইল কিনলেও অতিরিক্ত কোনো টাকা আপনাকে পরিশোধ করতে হবে না। তাই দেরি না করে আজই চলে আসুন আপনার পছন্দের মোবাইল নিতে মোবাইল টেক, করিমুল্লাহ মার্কেটের দ্বিতীয় তলায় 43 নাম্বার দোকান, টেকনোর শোরুমে। তার সাথে আপনারা করিমুল্লাহ মার্কেটের মাত্র 200 টাকার যে কোনো প্রোডাক্ট কিনলেই একটি কুপন পাবেন। কুপনে থাকছে কার সহ আরও আকর্ষণীয় 50টি পুরস্কার। মোবাইল টেক থেকে আপনারা কিস্তির মাধ্যমে যে কোনো ফোন নিলেই পাচ্ছেন নিশ্চিত উপহার।
আরাফাত হোসেন, আমরার ঠিকানা করিমুল্লাহ মার্কেট, দুই তলা, 43 নম্বর দোকান। তো আজকে আমরা ফোনর ওভারঅল সব কিছু কইমু, প্লাস আমরা একটা স্পেশাল দোকান থাকিয়া কিস্তিতে দেওয়ার, খুব সহজে আপনি কিস্তিতে ফোন নিতে পারবা, মাত্র 25% ডাউন পেমেন্ট দিয়া ফোন নিতে পারবা। শুধুমাত্র আপনার NID CARD থাকবো আর আপনার নমিনির NID CARD থাকবো। এখন দেখাইমু আপনারে, আমরা কিছু ফোনও, চাইরটা থাকি পাঁচটা ফোনও অফার চলের, ক্যাশব্যাক চলের, ডিসকাউন্ট চলের এবং নতুন মডেল কিছু আছে, সবগুলা ফোন দেখাইমু। এবং প্রত্যেকটা ফোনর লগে শিওর শট গিফট আছে এবং স্পেশাল কিছু ডেডিকেট গিফট আছে। তো সব কিছু দেখাইমু এখন। আমরা এই মুহূর্তে স্টার্টিং মডেল হলো আমরা স্পার্ক গো, স্পার্ক গো 1। এটা আপনি পাইরা তিনটা ভেরিয়েন্টে পাইরা, 9999 থাকি স্টার্ট, 3 64 আর 4 64 নিলে পাইবা 10,999 এবং 4 128 পাইবা 12,499 টাকা। এটা তিনটা ভেরিয়েন্টে পাইবা। এটার লগে পাইবা আপনি বাকি অনেকগুলো গিফট পাইবা, earphone, back cover, temper glass সব সম্পূর্ণ আমরা দিয়া দেবো। এটার তিনটা কালার আছে আপনার, লাইক এটা হলো আপনার গোল্ড কালার, চাইলে আপনার ব্ল্যাক, হোয়াইট, আরও দুইটা কালার আছে, নিতে পারবা। এই একটা কালার আছে, এটা আপনার leather, magic skin leather আর কি, এটা আপনার লেদার টাইপের থাকবো। এটা আছে আপনার ব্ল্যাক, আর একটা আছে আপনার হোয়াইট। তিনটা কালারে তিনটা ভেরিয়েন্টে আছে আপনার, তিনটা কালার আছে, তিনটা ভেরিয়েন্ট আছে। এটা থেকে আমরা স্টার্ট রাখি 9999, এটাও চাইলে আপনারা কিস্তিতে নিতে পারবা। ওই একটা আছে আপনার এরপরের মডেল স্পার্ক 30C। জি, জি, সব ফোন আপনার কিস্তিতে। লাইক আপনি এটা যদি নিতে চাইন 10,999, এটার কিস্তি আইব, প্রথম ডাউন পেমেন্ট আইব আপনার 2753 টাকা, 25% 2753 টাকা আইব এবং পরবর্তী ছয়টা কিস্তি দিতে পারবা আপনি বিকাশের মাধ্যমে। এটা আমরা ইনো আওয়া লাগতো না, বিকাশের মাধ্যমে বাকি ছয়টা কিস্তি আপনি দিবা।
2750 টাকা ডাউন পেমেন্ট আইব আপনার। এটা হলো আপনার 30C, spark 30C। এটা আপনার 6 GB RAM, 128 GB storage. এটার প্রাইস হইল আপনার 13,999। এটা দুইটা ভেরিয়েন্টে হয় আপনার, একটা আছে 8 256 স্পার্ক 30C, এটার প্রাইসটা দাঁড়ায় আপনার 15,999। এটা আবার ক্যাশব্যাক চলে আপনার, সর্বনিম্ন 1000, সর্বোচ্চ 3000 শিওর ক্যাশব্যাক একটা আইব। এর মধ্যে আপনার রিভো বাইক আছে, আপনার পেন্টাম সিরিজের একটা ফোন আছে, দুইটা শিওর, যে কোনো একটা আইব আপনার। তো 8 256 জিবি পাইরা আপনি মাত্র 15,000 টাকায়। আর যদি আপনার 6 128 নেন, পাইবা 13,999 টাকা। এটার স্পেশালিটি হলো আপনার এই প্রাইস পয়েন্টে আপনার প্রসেসরটা সব থেকে হাই, হেলিও G81 একটা পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে। এবং এই প্রাইসের মধ্যে আপনার আরেকটা ফোন আছে ভাই স্পেশাল, এই মুহূর্তে খুবই ট্রেন্ডের, এটা curve display phone, curve display phone Camon 30s। এটার পূর্ব প্রাইস আসলো আপনার 30,000 টাকা। এই মুহূর্তে আপনার ঈদ উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট চলে, পাইরা 27,999 টাকা। এটার মধ্যেও ক্যাশব্যাক আছে, শিওর শট ক্যাশব্যাক হলো আপনার 1000 এবং শিওর শট 1000, সর্বোচ্চ পরে 27,999। ক্যাশব্যাক আছে আপনার 1000 সর্বনিম্ন, মিনিমাম 1000, ম্যাক্সিমাম 3000। বাইকও লাগতে পারে, আবার পেন্টাম সিরিজের একটা ফোনও লাগতে পারে। এটার কিস্তি আপনি যদি 25%-এ নেন, আইব আপনার 6970 টাকা। ক্যাশব্যাক যেটা পাইবা আপনি ইনস্ট্যান্ট, এটা ইন থেকে মাইনাস করবা, আপনার ডাউন পেমেন্ট থেকে মাইনাস হইব, অর্থাৎ 6000 টাকা এটার ফার্স্ট ডাউন পেমেন্ট হইব, বাকিটা আপনার 6 মাসে দিবা। এটার এরপরেও একটা মডেল হইলো ক্যামন 30, এটা প্রায় সিমিলার মডেল। এটা আপনার পাইরা এই প্রাইসের মধ্যে পাইরা সব থেকে প্লাস পয়েন্ট হলো আপনার 70 ওয়াটের charger plus AIGC mode, camera আপনার মেইন ক্যামেরা 100, সেলফি ক্যামেরা পাইরা 50, 22,999 টাকা। আর কোনো ইয়া, ও একটা কালার আছে, প্রত্যেকটা ফোনও দুই তিনটা কালার আছে এবং প্রত্যেকটা ফোনের লগে গিফট পাইবা, ব্যাকপ্যাক থাকবো, ইয়ারবাডস থাকবো, TWS থাকবো, টি শার্ট থাকবো, ঘড়ি থাকবো। তো আমরা ঠিকানাটা আরেকবার কইয়া দিলাম, করিমুল্লাহ মার্কেট, দুই তলা, 43 নম্বর দোকান। আইলেও আমরারে পাইবা, ইনো আমরা আছি সব সময় আপনাদের সার্ভিস। আর যারা যারা এই ভিডিও দেখে আইবা, তারার লাগি আলাদা স্পেশাল ডিসকাউন্ট থাকবো। দোকানের নাম ফোনটেক, I repeat, দুই তলা, 43 নম্বর দোকান। ধন্যবাদ।
ফোন ক্রয় করলে আপনি সর্বনিম্ন 200 টাকা ক্রয় করলে এখান থেকে মার্কেটের পক্ষ থেকে কুপন পাইবা। যেমন এখানে বিভিন্ন 50টা গিফট আছে, খাট থেকে ধইরা মোবাইল, মোটরসাইকেল, ফ্রিজ, টিভি থেকে ধইরা সব ধরনের গিফট পাইবা। ইভেন আমরা এখান থেকে আরো ফোন নিলে আমরার পক্ষ থেকে আপনি আরো গিফট পাইবা, বিভিন্ন গিফট আছে, যেমন ইয়ারবাডস আছে, ব্যাকপ্যাক আছে, এখানে আপনার এদিকে ইয়ারফোন আছে, সবগুলা পাইবা।
এর মাধ্যমে যারা নিতে চাইন, অবশ্যই আমরা সর্বোচ্চ সহযোগিতা করমু। কোনো ক্রেডিট কার্ড ঝামেলা ছাড়া সহজে NID কার্ডের মাধ্যমে একবারে ইজিলি যে নিবা, তার NID CARD এবং তার ফ্যামিলির একজন গ্যারান্টারের NID কার্ডের কপি লাগবো, আর কোনো ঝামেলা নাই, সহজ কিস্তিতে নিতে পারবা। কোনো মার্কেট, বন্দর বাজার, দ্বিতীয় তলা, 43 নম্বর দোকান। আইলে আপনারা সবরে এখানো পাইবা।